এদেশ যদি একটা পাগল আপনি পাগলকে বলেন এদেশ কি পাকিস্তান দখল করার কোন সম্ভাবনা আছে পাগল বলবেন না যখন তাদের ক্ষমতা ছিল তখন তারা থাকতে পারে নাই আবার নতুন পাব দখল করার না এদের সাগর দখল করার কোন যেহেতু আমাদের অন্যদিকে আছে দক্ষিণ দিকে সাগর আর সাগরে দেশ দখল করার কোনো সম্ভাবনা নাই হ্যাঁ তিন দিকে যে আমার রামবাবুরা আছেন তারাই দেশটাকে দখল করতে পারে ঠিক না

তাদের সাথে যুদ্ধ করতে হবে আমরা তার জানি এবং সেই ভাবি আমরা প্রস্তুতি গ্রহণ করছি অথচ সেনারা বলবে আমাদের দেশের পুলিশরা বলবে প্রশাসন বলবে না ভারতে এতগুলি অস্ত্র আছে এত সৈন্য আছে এত কামান আছে তাদের সাথে যুদ্ধ করে আমাদের টিকে থাকার কোনো সুযোগ নাই কোন চুক্তি কথা নাই আমরা বলবো কামান আছে ওদের বিমান আছে ওদের রাইফেল আছে ওদের সৈনিক আছে ওদের মধ্যে ইমান নাই হুঙ্ ওদের মধ্যে আমরা বিশ্বাস করি হুঙ্কার যেতে পারি দিল্লি আপনারা জানেন না সুলতান মোহাম্মদ ইতিহাসকে আপনাদের জানাই

আজকে দেখবেন টেলিভিশন প্রচার হচ্ছে যে কারা নাস্তিক কারা বলোগার তাদেরকে ধরিয়ে দেন আমি প্রাইম মিনিস্টারকে বলবো আপনার বিরুদ্ধে যারা কটুক্তি করেছিল শেখ সাহেবের বিরুদ্ধে যারা কটুক্তি করেছিল আপনি তো টেলিভিশনে এই প্রচার করেন নাই যে শেখ সাহেবের বিরুদ্ধে প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে যারা কটুক্তি করেছে তাদেরকে ধরিয়ে দেন তাদেরকে আইনের আওতায় আনতে হবে যদি আপনার বিরুদ্ধে কটুক্তি লো প্রতার প্রয়োজন হয় নাই আপনার সিএডি ডিআইডি যথেষ্ট হয় আল্লাহ এবং আল্লাহর রাসূলের দুঠে কতকি طریقےকে ধারার জন্য কেন আজকে প্রতারের দরকার আছে আপনার সিএডি ডিআইডি সব অপর অর্থ আর যতক্ষণ নাই যতক্ষণ নাই কি শিক্ষা দিয়েছেন আজকে বড় প্রতার নিয়ে বাংলাদেশ সরকার আমাদের টাকা দিয়ে আপনাদের কাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন কেমন সিআইডি করছেন কেমন ডিআইডি করছেন যদি আমাদের বাংলাদেশের জনগণের টাকা বৃত্ত হয়ে থাকে তাহলে এই সমস্ত দরকার আসন তবে আমাদের আগেকার বক্তা বলেছেন ইসলামী আন্দোলন হুরহাঙ্গামার আন্দোলন নয় তারা ভানসিলের আন্দোলন নয়

মানুষ জীবন দিতে পারে রক্ত দিতে পারেন তাহলে ইসলামকে রক্ষা করার জন্য এই দেশকে রক্ষা করার জন্য মানুষের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আমার গরিব মেরু মানুষের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আমার মানবতী ইসাদ